Good morning, Invariable Bong চ্যানেলে আপনাদের স্বাগত। এখন বাজে 6টা 20-র মতো। আজকে অনেকটা উঠতে লেট করেছে, লেট করেছে না, উঠে পড়েছি অনেকক্ষণ, কিন্তু ওর পাপা বেরিয়ে গেলে যে হিসাবে তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলতে পারি, কিন্তু সারা হয়নি। এই কাজটা সারলাম, মুখটা ধুলাম, ধুয়ে এবার নিচে যাব রান্নাঘরে। কালকে সবজি কেটেই রেখেছিলাম, আজকে সকালে একটু ব্রেকফাস্টে রবিবার স্পেশাল কিছু একটু করবো। ব্রেকফাস্টে বলতে আজকে একটু চাউমিন বানাবো, সেই চাউমিনের সবজিগুলোকে কাটবো, কেটে চলুন দারুণভাবে দিনটাকে শুরু করব। এই যে ওর পাপা কালকে রুটি ওপরে নিয়ে চলে এসেছিলাম আর চিয়া সিড খেয়ে গেল, এগুলো সব নিচে নিয়ে যাবো, ওপরে থাকলে ওপরেই রয়ে যাবে। রান্নাঘরে চলে এসেছি, দেখি আবার ও মা আবার শাক কেটে রেখেছেন, শাক কেটে রেখেছে। আমি তো পুঁই শাক ফ্রিজ থেকে সবগুলো বের করি। তো এই যে চাউমিনটা বের করে নিয়েছি, ড্রাই ফ্রুট এগুলো সব বের করলাম ফ্রিজ থেকে। কালকে কাটা সবজিগুলো আরেকবার একটু ধুয়ে নেবো, কেটে রাখি না তো যেন কেমন লাগে, আরেকবার ধুয়ে নেবো। কাছে এসে চাউমিনের জন্য জলটা গরম বসিয়ে দিলাম। আর এখানে আমার আর রোহনের খাবো লেবু জল, তার জন্য জলটা গরম বসিয়ে দিলাম। এই যে একটা শিঙি মাছ আছে, এই শিঙি মাছটা এখন একটা আছে বলে তুলতে অসুবিধা হচ্ছে, শিঙি মাছটা তুলবো, তুলে কাটবো। জল গরম হয়ে গিয়েছে, একটু জলটা কমই হয়ে গেছে, চাউমিনগুলো দিয়ে দিলাম। আগে সবজিগুলো সব রান্না করে নেবো, তারপর লাস্টে করবো, ততক্ষণে জলটা ঝরে যাবে আর ঝরঝরে হয়ে যাবে। চাউমিন সেদ্ধ হয়ে গিয়েছে, এবার জলটা ঝরিয়ে নেবো। পাট শাক আর আরেকটা কী শাক জানি না, দিয়ে ভাজা করবো। দুধ গরম হয়ে গেছে, মাকে দিয়ে দিয়েছে। এই যে শিঙি মাছটা কেটে নিয়েছি, কেটে এবার ধুয়ে নেবো। এই পাশে চাউমিনের জল ঝরানো কমপ্লিট, আর এই পাশে শাক ভাজাটাও হয়ে গেছে প্রায়। দুজন মাছওয়ালা এলো, কারোর কাছে চিংড়ি মাছ নেই, কী করবো বাধ্য হয়ে কালকে ছোলাও ভিজাইনি, এখন বাদাম দিয়ে পুঁই শাকের তরকারিটা করবো, তার জন্য বাদামটা ভাজছি। পুঁই শাক তো হয়ে গেছে, চিংড়ি মাছ পাইনি, এই যে বাদাম ভেজে গুঁড়ো করে দিচ্ছি নামানোর আগে। খেতে দিলে, কাঁচা দিলেও খেতে ভালো লাগে।
তো এখন বাজে 7:50। তো আমার এরপরে ইংলিশে পড়া আছে আর তারপরে কম্পিউটার ক্লাস আছে, তাই আমি এখন বেরিয়ে গেছি। আর এই যে মায়ের এই পাশে রান্না প্রায় হয়ে গেছে, এবারে মা হয়তো চাউমিনটা বানাবে।
না, নিরামিষ হলো, এইবার হবে মাছের ঝোল।
আচ্ছা, মানে ঠাম্মাদের জন্য আর নিরামিষের প্রথমে পেঁপের ঝোল হয়ে গেছে, তারপরে এরপর হবে আমাদের সেই মাছ দিয়ে পেঁপের ঝোল। এই যে সব তরকারি আর হয়ে গেছে। আর এই যে চাউমিনের সব কিছু যেগুলো ইনগ্রিডিয়েন্টসগুলো, যেগুলো তো ভেবেছিলাম খেয়ে যাবো, কিন্তু মা এপাশে এতই ব্যস্ত হয়ে গেছে যে আর করার টাইমই পাইনি।
মাছ দিয়ে ঝোল করেছি, সেটা আমাদের কড়াতেই রেখে দেবো, কেননা আবার গরম করবো। একটু ঝোল ঝোল এখন রাখি, যত ফোটাবো আবার তত ঝোলটা মরে যাবে, তখন খেতে অসুবিধা হবে। গ্যাসের অবস্থা এরকম, বাসনও সব বেসিনে রেখেছি, এগুলো সব ধুয়ে পরিষ্কার করে তারপরে বানাবো চাউমিনটা, কেননা মা নিরামিষ খাবে, তারপরে আমাদের ডিম দিয়ে করবো। এসব ক্লিন করে নিই। এই যে ঝোলটা নামিয়ে রাখলাম, এখানটায় চাপা দিয়ে রাখবো, কেননা গ্যাসের সামনে গরম করবো, কড়াতে রাখলাম। আর সকালে এসে তো চাউমিনটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, আর সবজি ফবজি সব কেটে নিয়েছিলাম। এই জাস্ট রান্না কমপ্লিট হলো। এই যে গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে দিয়েছি, বেশি ফেসিন সব বাসন ধোয়া কমপ্লিট, গ্যাসটা মোছা হয়ে গেছে। এবার নিরামিষ চাউমিনটা করে তারপর আমাদের ডিম দিয়ে করব। এই যে মায়েরটা তৈরি হয়ে গেছে নিরামিষ, আর এ পাশে তো স্যালাড কুচিয়ে নিয়েছি। এই পাশে হবে আমাদেরটা। 8:45 হয়ে গেছে, চাউমিনটা মায়ের চাপা দিয়ে রেখে দিই, মা নিচের দিকে গেছে। স্যালাডটা সব নিয়ে যাব, তাই সকাল সকাল রান্না জন্যে সবজি কেটে রেখেছিলাম, নাহলে আজকে কটা বাজে তার ঠিক নেই। এখন বাজে 9:15, অলরেডি লেট হয়ে গেছে। চাউমিনটা আর একটু গরম করে হটপটে করে নিয়ে যাব। রোহান তো রাজহাটি পড়তে গেছে, ওখান থেকে এসে টিফিন করে আবার কম্পিউটারে যাবে, সেজন্য আমারও লেট হয়ে গেছে। 9:30-র মধ্যে মনে হচ্ছে চলে আসবে। চলুন, এই হটপটে নিয়ে নিয়েছি চাউমিন, স্যালাড আর সস একটা কৌটোতে নিয়ে নিয়েছি। আর এই পাশে সকাল থেকে কাঠবাদাম বা ড্রাই ফ্রুট খাওয়ার টাইম পাইনি, এখন খেয়ে নেবো সেটা। আসছি এই দোকানে রোহানের সঙ্গে যাচ্ছি, রোহান ইংলিশ ক্লাস করে আবার আনতে এসেছি।
বেজে গিয়েছে, অনেকটা লেট হয়ে গেছে, তাই রোহন আনতে এলো।
আকাশটা ব্যাপক আছে, পুরো শরৎকালের মতো।
এই যে রোহন নিয়ে চলে এসছে, রোহনকে দিয়ে দিয়েছি, রোহন খেয়ে বেরিয়ে যাবে। আর ইনভার্টার একটা কাস্টমারের বাড়িতে যাবে, তো এটার জন্য টোটোতে মাল তোলা হচ্ছে এখন। কালো মেঘ করে এসেছে, দোকানটা বন্ধ করে জাস্ট বেরালাম, বৃষ্টি আরম্ভ হয়ে গেল। এই পাশে ভালোই পড়ছে।
এখানে কি বৃষ্টি হয়নি নাকি? তাহলে ভাসা মেঘে বৃষ্টি হচ্ছে, পড়ছে টিপ টিপ করে।
ওই পাশে মেঘ করে বৃষ্টি পড়ছে, প্রায় ভালোই পড়ছে, মাথা ফাথা ভিজে গেল। আর এই পাশের দিকে শুকনো আকাশটা মেঘলা করে আছে, কিন্তু বৃষ্টি হয়নি একটু। আজকে মেঘ ধরেছে বললে বৃষ্টি আরম্ভ হয়ে যাওয়ার জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছে। এই যে বাড়ি পৌঁছে গেলাম। এখন বাজে 1টার মতো, ভাত বাড়ছি আর এপাশে ঝোলটা গরম বসেছি। আজকে শাক ভাজা চচ্চড়ি, আমি মাছের ঝোল তো করেছিলাম, মা আবার জানে না চচ্চড়ি করেছে। আর এই পাশে ঝোলটা গরম বসেছে, ওর পাপা স্নানে গেছে।
এখন বাজে বিকেল 4:30। তো এখন তো আমার বন্ধু একটুক্ষণ আগে ফোন করে বলছেন যে স্যার বিকেলে পড়াবে। তো আবার স্যারকে ফোন করে জিজ্ঞেস করলাম স্যার সত্যিই পড়াবেন কিনা, তখন স্যার বলছে না আজকে স্যার আর পড়াতে পারবে না, কারণ কি স্যার একটা হঠাৎ করে কাজ পড়ে গেছে। সেই জন্য আমিও আবার এবার পড়তে বসে যাবো। আর এই যে মা এখনও বিছানায় শুয়ে রয়েছে, সবাই উঠে পড়েছে, মা এখনও শুয়ে রয়েছে। তো এবার যাবো একবার উপরে, কারণ কি উপরে আমার একটা কাজ, ছোট্ট কাজ রয়েছে, কাজটা সেরে আবার নিচে এসে আবার কম্পিউটারে করতে বসে যাবো, ক্লাস করতে লেগে যাবো, কারণ কি একটু ক্লাস বাকি রয়েছে। আমি তো উপরে চলে এসেছি, উপরে আমার যে কাজটা সারার ছিল সেই কাজটা আমি সেরে ফেলেছি। এবার আপনাদের একটু বাইরেটা দেখাচ্ছি। তো এই যে এখন বাইরের অবস্থা। আর এই যে আজকে সকালবেলা প্রচুর একটু মানে প্রচুর রোদ ঝলমলেছিল, কিন্তু আবার একটু দুপুরবেলার দিকে মেঘের মতো ধরে গেলো, আর এখন একটু হালকা মেঘ ধরে আছে। এই যে এখানে একটা পাখি বসে রয়েছে, মেঘলা রয়েছে, কিন্তু বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টি আর হয়নি।
এখন বাজে 5:40-এর মতো, আর শুয়েছিলাম অনেকক্ষণ। আজকে সন্ধেবেলা কোনো কাজ তেমন রান্নার কোনো ঝামেলা নেই, কারণ আজকে ভাত অনেক বেশি হয়েছে। ভাত বেশি মানে সবজি এত হয়েছে, ভাত অল্প অল্প খাওয়াই হয়েছে। আমি তো সকালবেলা দেখালাম যে পাট শাক আর একটা কি মিক্স করে শাক ভাজা মাই কেটে রেখেছিলেন, আর কুমড়ো আর পুঁই শাকের তরকারি আর মাছের ঝোল করে রেখে গিয়েছিলাম। আর মাকে বলেছি শাকের তরকারি আপনার ঝোল ওখানে আছে, শাক আর মাছের ঝোল আছে। মাও ভেবেছে শাক ভাজা আর মাছের ঝোল হবে, হয়েছে, তাহলে একটা চচ্চড়ি করি। বলে রোহান তো কুমড়ো বিছে ভালো, এই কুমড়ো বলছি কাঁঠালে বিছে ভালোবাসে, সেই জন্যে ওর ঠাম্মা ওই কাঁঠালে বিছে দিয়ে কুমড়ো শাকের তরকারি করেছে। এই পাশে শাক ভাজা, কুমড়ো শাকের তরকারি, পুঁই শাকের তরকারি, মাছের ঝোল, মানে সব আজকে সবজি হয়ে গিয়েছে। সেই সবজিগুলো খেতেই হয়ে গেছে, আর ভাত বেশি হয়েছে, সেই জন্যে আর করলাম না। রাত্রের বেলা ওই ভাতই আমি আর রোহান খেয়ে নেবো। ওর পাপার একটু সকালবেলা চাউমিন রয়েছে, সেই চাউমিনটা গরম করে দিলে ওর পাপার হয়ে যাবে। সন্ধেবেলা কাজ নেই বলতে এই পাশে ওর পাপার ভ্যাকসিন হচ্ছে, সেই ভ্যাকসিনের সব গরুর এন্ট্রি করা, মানে সময় পাচ্ছে না বলে এন্ট্রি করতে পারেনি, ভ্যাকসিন হয়ে গিয়েছে। সেই ভ্যাকসিনের এন্ট্রিগুলো করার জন্য আমাকে দায়িত্ব দিয়েছে, সেইগুলো আজকে দোকানে কিছুটা করেছি, এখন বাড়িতে বসে এখন করব করে। আর রোহন তো ক্লাস করছে, তারপরে খেতে দেবো। আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নেবো, কেননা ভাতটা আর গরম করবো না, আর ফ্রিজেও রাখিনি।
ভ্যাকসিন তো করা হয়ে গেছে বললাম। আর এই পাতাগুলো সব, এতগুলো পাতা আছে, এগুলো থেকে সব দেখে দেখে যাদের এন্ট্রি হয়েছে সেগুলো মিলে মিলে এন্ট্রি করতে হবে।
রান্নাঘরে চলে এলাম, এসে দুপুরবেলা আজকে এসে খাওয়া দাওয়া করে আর বাসনগুলো ধুইনি, সব রেখে দিয়েছিলাম। আর রান্নার বাসন তো ধুয়ে গিয়েছিলাম, শুধু চাউমিনটা যে করেছিলাম আবার গরম করেছিলাম সেই বাসনটা পড়েছিল, সেই বাসনগুলো এখন এই যে ধুলাম, ধুয়ে টুয়ে রাখলাম। আর এই পাশে রোহান দুদিন ধরে দুধ খায়নি, মানে দই বসাই, দইও খাওয়া হয়নি। আর এই পাশে দই অনেকটা জমে গিয়েছে, আর সেই জন্যে দইটাই ভাবছি পনির বানিয়ে রাখবো, কালকে নিরামিষ করব, সেজন্য পনির রাতে হোক বা দুপুরবেলা হোক পনিরের তরকারি করব, সেজন্য আজকে পনিরটা বানিয়ে রাখবো। পনিরের জন্য আমি ছানা কাটাবার জন্যে পাউডার ইউজ করি না, এই স্টিকটা খুব কাজে লাগে। দই বসিয়ে দিয়ে তারপর ছানাটা কাটালে খুব সুন্দর হয় আর স্বাদও হয়। এইটা করব আর চিয়া সিড আরে ভেজাবো। এই যে রোহনের দিয়ে দিচ্ছি শাক ভাজা, এত বেশি হয়েছে শাক ভাজা আছে, এইটা কুমড়ো পুঁই শাকের তরকারিটা আর ভাত। আর এখানে আমার নিয়ে নিয়েছি, এটা হলো কুমড়ো শাকের তরকারি কাঁঠাল দিয়ে, আর এটা। আর এখানে ঝোলও রয়ে গিয়েছে, মাছ একটা ছোট্ট লেজে আছে, এটা দিয়ে রোহান খেয়ে নেবে। 2 মিনিটের মধ্যে, 2 মিনিটও সময় লাগেনি, দেখুন ছানাটা কেটে গেল। ওই সুতির কাপড়ে ছাঁকনির ওপর দিয়ে দিয়েছি, দিয়ে জলটা একো হোক।
আমাদের তো খাওয়া হয়ে গেছে, ভাত খেয়ে নিয়েছি। এখন বাজে 9টা বাজতে 10 মিনিটে বাকির মতো। ওর পাপা আসবে, সেই জন্য একটু আলু দিয়ে দিচ্ছি, অল্প একটুখানি আছে, ওর পাপা রাত্রে অল্পই খায়। সে এইটা দিয়ে একটু গরম করে রেখে দেবো। চন্দ্রমুখী আলু তো, সেই জন্য। এই ছোটো হটপটটা রেখে দিলাম, এটা হলেই ওর পাপার হয়ে যাবে। আর যে সন্ধেবেলা ছানাটা কাটিয়েছিলাম, পনির হয়ে গেছে, এটা ফ্রিজে রেখে দেবো, সেট হয়ে যাবে। মানে হাফ লিটার দুধে এই পনিরটা হয়েছে। এই যে ফ্রেশ হলাম, সব কাচাকুচি আজকে সকালবেলা টাইম পাইনি, করিনি। আর আমি যেগুলো পরেছিলাম, রোহান পড়তে গেছিলো, সেইগুলো সব কেচে দিলাম। এখন বাজে 9:45টার মতো। জামা কাপড় মিলে টিলে দিয়ে এসে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে জাস্ট বসলাম। আর সকালে তো কাচাকুচি করা হয়নি, সেজন্যই এখনই কেচে দিলাম। কালকে সকালবেলা কাচতে টাইম পাবো না, কেন কাচতে টাইম বলতে কাচতেই হবে। ওর পাপা আজকে যে জামা প্যান্টগুলো পরবে সেগুলো কালকে সকালে ধুয়ে দেবো। কিছুটা কাজ এগিয়ে রাখলাম। আর মানে গায়ে জল দিয়েছি, সেই জন্য মাথার সামনেটা মুখে মুখে জল দিয়েছি, মাথাটাও ভিজে গেছে, সেই জন্য একটু চুলটা খোলা রাখলাম, ভিজে ভিজে ভাব। আর খাবার তো নিয়েই চলে এসেছি, ওর পাপার আসতে একটু লেট হবে। আর ওইগুলো সব জামা কাপড়গুলো মেলার জায়গাটা সিঁড়িতে মিলি, সেজন্যে জল ঝরবে, সেজন্য একটু ছাদেই মেলে দিলাম, রাত্রেবেলা শোয়ার সময় তুলে নেবো। আচ্ছা, আজকের মতো ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Tata, good night.